ভাজা হচ্ছে কালবাউস মাছ। মাছ ভাজা প্রায় শেষের দিকে। এখন আমি মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে আস্তে আস্তে রান্নাটা শুরু করে দেবো। ভাজার তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা চিড়ে। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচো। টমেটোটাকে ভালো করে সেদ্ধ করার জন্য আমি দিয়ে দিচ্ছি, মানে গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ। এর ওপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব পেস্ট একসঙ্গে করেছি, সেটা আমি 3 চামচের মতো সব কিছু মিশিয়ে একসঙ্গে করেছি, তাই আমি চামচের হিসেব দিলাম। তো এরকম করে এখন এটাকে কষিয়ে নেব। এর ওপর দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ গুঁড়ো ছিটিয়ে দিলাম। লবণ খুব সামান্য পরিমাণ দিচ্ছি, কারণ টমেটোর মধ্যে আমি আগে লবণ দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো। মশলা আমার কষানো হয়ে গেছে, কড়াই থেকে মশলা ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণ জল দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। ঝোল ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি কালবাউস মাছ। মাছের ঝোল তো, মাছের রসা তো মোটামুটি হয়ে গেছে। এর উপর আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো উপরে ছিটিয়ে দিচ্ছি। তারপরে একটু নাড়িয়ে সবার সঙ্গে মিশিয়ে দিই। তো তৈরি হয়ে গেছে আমার কালবাউস মাছের ঝাল। তোমাদের আমার এই মাছের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।